হায় রে ভারতের নাগরিক, এ কোন ভারতবর্ষে বসবাস করি? এই কি ভি আর আম্বেদকরের সাংবিধানিক গণতন্ত্র? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম, আপনারা চিন্তা করুন। সংবিধানের ফান্ডামেন্টাল রাইট, রুটি, কাপড়া, মকান, বাক স্বাধীনতা, এর কোনোটাই কি সঠিক মাত্রায় প্রতিস্থাপন হয়? হয় না। হলে এইভাবে গরিব মানুষের উপর অত্যাচার করা হতো না। ভারতের হাজার হাজার একর ভূখণ্ড পার্শ্ববর্তী দেশগুলি দখল করে রেখেছে, সেগুলো উদ্ধার করা যায় না। আর ভারতেরই নাগরিক যারা ভোট দিয়ে কেন্দ্র রাজ্য সরকার নির্বাচন করে, সেই সরকার এইসব সাধারণ গরিব দরিদ্র শিক্ষিত বেকার, যাদের ব্যবসা করার জন্য নিজস্ব ভূখণ্ড নেই, মূলধন নেই বা পুঁজি নেই, কিন্তু মাথা উঁচু করে সৎ পথে দুটো পয়সা রোজগার করতে চায়, তারা পয়সা রোজগার করে সংসার প্রতিপালন করতে চায়, সেই ধরনের কিছু মানুষ যারা অস্থায়ীভাবে অপ্রয়োজনীয় সামান্য জায়গায় ছোট ছোট ব্যবসা করে, দোকানঘর করে সংসার প্রতিপালন করছিল। সংসারের অসুস্থ বৃদ্ধ বাবা মা, সন্তানের লেখাপড়ার সবই চলত এই ছোট্ট দোকানটা দিয়ে। সেই দোকানগুলি এইভাবে ভেঙে দেওয়া হলো। মানছি জায়গাটা সরকারের বা রেলের। দেশের সচেতন নাগরিক কখনোই চাইবে না জাতীয় সম্পত্তি দখল হয়ে যাক। আমরা সবাই চাই ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, কিন্তু ডেভেলপমেন্ট মানে এই নয় নির্বিচারে বুলডেজার দিয়ে সব একদম ভেঙে চুরে দেওয়া। যেটুকু প্রয়োজন সেটুকু নিলেই তো হয়। এখনও আমাদের ভারতবর্ষে যে পরিসংখ্যান আছে, সেই পরিসংখ্যান শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই ভারতবর্ষে প্রায় শিক্ষিত, অশিক্ষিত নয়, শিক্ষিত বেকার যুবক যুবতী রয়েছে আঠেরো থেকে কুড়ি পার্সেন্ট। ভূমিহীন মানুষ, যাদের নিজস্ব জমি নেই, সেই মানুষের হারও প্রায় নয় শতাংশ। এবং যাদের গ্রামীণ ভূমিহীন, যাদের ঘর নেই, সেই মানুষের সংখ্যাও পঁচিশ থেকে তিরিশ হাজার কোটি। এবং জানেন একটা অবাকের কথা, এ দেশের মাত্র ওয়ান শতাংশ মানে ওয়ান পার্সেন্ট মানুষ যারা সরকারি কর্মচারী।
আর বাদবাকি নিরানব্বই পার্সেন্ট মানুষ, যে দেশে কর্ম নেই, বাসস্থান নেই, ভূমি নেই, যে দেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বেকার, আমরা সেই স্বাধীন ভারতের ছিয়াত্তরতম স্বাধীনতা পালন করতে চলেছি। আসলে কিছুই বদলায়নি, সব একই রকম আছে। চার হাজার বছর আগেও যা ছিল, তখন ছিল রাজতন্ত্র, আর এখন হয়েছে গণতন্ত্র, শুধু নামের পরিবর্তন। আসলে যারা দরিদ্র গরিব তারা দিন দিন আরও দরিদ্র গরিবে রূপান্তরিত হচ্ছে, আর যারা ধনী তারা দিন দিন আরও ধনী হচ্ছে। এই যে বৈষম্য, এই বৈষম্য কবে দূর হবে আমরা জানি না, কিন্তু আমরা সৎ পথে এই মানুষগুলো যাতে কিছু করে খেতে পায় তার জন্য সরকারের কাছে আমাদের আবেদন, আমাদের অনুরোধ, মানবিকতার দিক থেকে হোক আর এই সাধারণ গরিব মানুষের কথা ভেবেই হোক, তাদের উপরে এই অত্যাচার করা বন্ধ করুন। তাদেরকে সৎ পথে থেকে সবাইকে বাঁচতে দিন, এই অনুরোধ জানাই।